বিরিয়ানি নাম শুনলেই কেমন জিভে জল চলে আসে, তাই না? আর সেটা যদি হয় চিকেন তান্দুরি বিরিয়ানি, তাহলে তো আর কোনো কথাই নাই। সুপ্রিয় দর্শক, Noor Jannat Cooking world এ সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন তান্দুরি বিরিয়ানি। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাব। তান্দুরি বিরিয়ানি করার জন্য এখানে আমি নিয়েছি 2.5 কেজি চিকেন। বড় সাইজের একটা চিকেন নিয়ে এটাকে আমি 8 টুকরা করে নিয়েছি। তো সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবেন। চিকেনগুলোকে একদম গাটাকে একটু কেচে দিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে আমি 30 মিনিটের জন্য চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম, যাতে করে সমস্ত পানিটা একদম ঝরে যায়। এবার অন্য একটা পাত্রে নিয়ে চিকেনগুলোকে আমি টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে মুছে নিচ্ছি, যেন কোনো চিকেনের গায়ে পানি না থাকে। অবশ্যই এই দিকটা খেয়াল রাখতে হবে, চিকেনের গায়ে কোনো পানি রাখা যাবে না। এবার অন্য বড় আরেকটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ক্রাশ করা কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ লেমন জুস, অর্থাৎ লেবুর রস। এবার এখানে অ্যাড করব চিকেন তান্দুরি মশলা। এটা হচ্ছে ন্যাশনালের চিকেন তান্দুরি মশলা। এর ভিতরে 2টা প্যাকেট থাকে। তো একটা প্যাকেট আমি অন্যদিন ব্যবহার করেছিলাম, আর একটা প্যাকেট আজকে ব্যবহার করব। তো এখান থেকে এই এক প্যাকেটে যতটুকু মশলা থাকে এটা 1.5 কেজি চিকেনের জন্য। তো আমি যেহেতু 2.5 কেজি চিকেন ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমি আরও এক্সট্রা মশলা ইউজ করেছি। আর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ টক দই। আর টক দইটা অবশ্যই এভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে একটা কথা মাথায় রাখতে হবে, প্যাকেট মশলায় কিন্তু ঝাল আর লবণটা দেওয়া থাকে, তাই অবশ্যই লবণ আর ঝালটা একটু চিন্তা ভাবনা করে দিতে হবে। এবার মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন এখানে অ্যাড করছি পিরানির খাঁটি সরিষার তেল, যেটা কিনা মালয়েশিয়াতে খুবই ফেমাস। তো এখান থেকে আমি প্রায় হাফ কাপের মতো সরিষার তেল অ্যাড করছি। আর চেষ্টা করবেন সরিষার তেলটা দিতে, এতে করে চিকেনের ভিতরে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে এখন ইউজ করব 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আমি কিন্তু লেবুর রস আর হোয়াইট ভিনেগার দুটাই ব্যবহার করছি, যদিও দুইটার কার্যক্রম ক্ষমতা একই, বাট দুইটাতে কিন্তু দুই রকমের ফ্লেভার আছে। আর ইনগ্রেডিয়েন্টস বদলানোর সাথে সাথে কিন্তু খাবারের মানটাও বদলাতে থাকে। তাই আমি দুইটা ফ্লেভারই ইউজ করেছি, মানে হোয়াইট ভিনেগার এবং লেমন জুস। তো সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে মেখে নিয়ে এবার চিকেনগুলাকে খুব ভালো করে মেখে নিব। প্রতিটা চিকেন একটা একটা করে দিব। আর চিকেনের গায়ে যে কাঁচা কাঁচা অংশটা আছে, মানে কাটা কাটা অংশটা আছে, প্রতিটা অংশে অংশে মশলাগুলাকে খুব ভালো করে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে প্রতিটা অংশেই চিকেনের মশলাটা একদম ঢুকে যায় আর খাবার সময় এটা খুবই মজা লাগবে।
সব চিকেনগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি আর একইভাবে কিন্তু আমি সব চিকেনগুলোকে মেখে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যদিও আমার ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করেছি A to Z একদম পারফেক্টভাবে আপনাদের সাথে তুলে ধরতে। চিকেনগুলো আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে র্যাপিং করে রেখে দিব। বলটা যেহেতু বড় তাই র্যাপিংটাকে দুই ভাগে দিতে হবে। তো র্যাপিং করে এটাকে আমি ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে 2 ঘন্টার জন্য হলেও কিন্তু এটাকে মেখে বাইরে রাখতে হবে। তো পুরো ওভারনাইট রেখে আমি এখানে চিকেনগুলোকে বের করে নিয়েছি। আর চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। যদিও এটা আপনারা ঘ্রাণটা নিতে নাও পারছেন, তবুও বলে দিই অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয় যখন এই র্যাপিংটা খোলা হয়। এবার চিকেনটাকে আরও কিছুটা সময় একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে চিকেনের গায়ে যে অতিরিক্ত মশলাটা থাকে এই মশলাটাকে আমি সরিয়ে নিব। আর এই মশলাটা সরিয়ে নিয়ে কোনো অবস্থাতে কিন্তু মশলাটা ফেলে দেওয়া যাবে না, এই মশলাটাকেও কিন্তু আমি পরে ব্যবহার করব। রান্নার কাজে ব্যবহার করা হবে, সেটা পরে দেখেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলো থেকে মশলাগুলো সরিয়ে নিচ্ছি। রান্নার জন্য আর কি উপকরণ লাগছে একটু দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি, হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। আর আজকের চিকেনটা আমি রান্না করব বাসমতি রাইসের, তাই এখানে নিয়েছি আমি 1 কেজি বাসমতি রাইস। রাইসটাকে আমি পানি দিয়ে একদম কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না রাইসে সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্তই রাইসটাকে একদম কষলে কষলে ধুয়ে নিব, কারণ রাইসটা থেকে সাদা পানিটা বের হলে রাইসটা রান্না করার পর একদম হোয়াইট হয়ে যাবে। এবার রাইসটাকে আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তাকে আমি অন্য চুলায় ট্রান্সফার করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা হতে থাক। আর এই চুলাতে আমি একটা গ্রিল প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ সরিষার তেল। এবার চিকেনগুলোকে আমি চুলার আঁচটা একদম হাই হিটে ফ্রাই করব। এই চিকেনটা এই অবস্থায় ফ্রাই মানে সিদ্ধ হওয়ার কিছু নেই, যেহেতু এটা পরে আবার ভাপে সিদ্ধ হবে এবং রান্না করা হবে। তো একটা পাশ একটু কালার চলে এসেছে যেভাবে, তখনই এটাকে উল্টিয়ে দিচ্ছি। আমার চুলার আঁচটা অতটা বেশি না, তারপরেও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই হিটে করে দিয়েছিলাম। তো আপনারাও ঠিক এভাবে হাই হিটে করেই চিকেনটাকে ভেজে নেবেন। তো অপর সাইডটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম কালার চলে এসেছে। ঠিক অপর সাইডটাও কিন্তু এরকম কালার হলেই সব চিকেনগুলোকে ভেজে নিব। আমার প্যানটা যেহেতু খুবই ছোট তাই আমি 3টা ব্যাচে করে চিকেনগুলোকে ভেজে নিব। তবে চিকেনগুলো ভাজার পরে এখানে যে প্যানে মশলাগুলো থাকবে এই মশলাগুলোকে অবশ্যই ক্লিন করে নিতে হবে এবং নেক্সট টাইম আবারও প্যানের মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে তারপরে আবার চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এক্ষেত্রে এটা যদি করেন আপনারা তাহলে কিন্তু প্রতিটা চিকেনই অনেক সুন্দর কালার চলে আসবে। সবগুলো চিকেন ভেজে আমি একটা বড় প্যানে নিয়ে নিয়েছি আর একটা ফয়েল পেপার দিয়ে আমি একটা বাটি তৈরি করে নিয়েছি।
তো এবার বাটির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা কয়লা। কয়লাটাকে আমি চুলায় ধরিয়ে নিয়েছি, একদম খুব ভালো করে জাল মানে আগুন ধরিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল না চাইলে আপনারা ঘিটাও এখানে দিতে পারবেন। যখন এরকম ধোঁয়া উঠতে শুরু করেছে তখন এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে ঢাকনার গায়ে যদি অতিরিক্ত কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটাকে কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে, এতে করে চিকেনের ভিতরে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। আমি চিকেনের ঢাকনাটাকে এভাবে বন্ধ করে দিলাম। আর এভাবে কিন্তু আমি চিকেনটাকে 20 মিনিটের মতো রেখে দিব। আর এই ফাঁকে আমি রাইসটাকে রান্না করে নিব। তো চুলায় প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পানি দিয়ে রেখেছিলাম, আর সাথে পানিটা ফুটে গেলে এখানে দিয়েছি 1 চা চামচ পরিমাণ শাহি জিরা আর দিয়েছি কিছু গোটা গরম মশলা। এবার এর সাথে আমি রাইসগুলাকে দিয়ে দিচ্ছি, মানে চাউলগুলাকে দিয়ে দিচ্ছি। চাউলগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। তো চাউলগুলা দিয়ে আমি সাথে কিছুটা রান্নার রেগুলার তেল দিব, যাতে করে রাইসটা একদমই ঝরঝরে হবে। আর আমি রাইসটাকে এখানে সিদ্ধ করব 60%, এর থেকে অতিরিক্ত সিদ্ধ করব না, তাহলে কিন্তু ভাতটা একদমই ঝরঝরে হবে না। তো অলরেডি কিন্তু আমার রাইসটা 60% সিদ্ধ হয়ে গেছে। কোনো অবস্থাতেই কিন্তু এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। যদি আপনি 70% বা 80% সিদ্ধ করতে যান সেক্ষেত্রে কিন্তু রাইসটা ঝরঝরে হবে না। আর তান্দুরি চিকেনের বিরিয়ানিতে রাইসটা অবশ্যই ঝরঝরে হতে হবে। তো রাইসটা আমি নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর প্যানের মধ্যে মানে আমি আরেকটা হাঁড়ি নিয়েছি বড় সাইজের, হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ ব্রেস্তা করা তেল, তার সাথে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এবার 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নিচ্ছি। কোনো অবস্থাতেই পেঁয়াজের কাঁচা গন্ধ রাখা যাবে না, খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে পেঁয়াজটা। এবার দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর লং, আর আছে কয়েকটা কাবাব মশলা। 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন দিয়ে মশলাটাকে একটু করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। তারপরে সামান্য একটু পানি অ্যাড করছি, যেহেতু গুঁড়া মশলাটা ব্যবহার করব এখানে। তো গুঁড়া মশলাটা দেওয়ার আগে অবশ্যই পানিটা দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু এটা কিন্তু চিকেনও লবণ দেয়া আর রাইসেও লবণ দেয়া, তাই শুধু মশলার জন্য যতটুকু লবণ লাগে ততটুকু দিতে হবে। আর লাস্টে আমি এখানে দিয়ে দিয়েছি চিকেন মেয়োনেট করা মশলাটা। আর এদিকে কিন্তু আমার চিকেনটা কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে, যেহেতু কয়লাটা থেকে সম্পূর্ণ ধোঁয়াটা কিন্তু চিকেনের মধ্যে চলে এসেছে। আর এতে করে চিকেনের ভিতরে স্মোকি একটা ফ্লেভার আসছে, খুবই ভালো লাগবে এই ফ্লেভারটা চিকেনে। আর মশলাটা খুব ভালো করে ভুনে নিয়েছি। এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ টমেটো সস দিয়েছিলাম, যেটা কিনা স্কিপ হয়ে গেছে। তো মশলাটা কিন্তু খুব ভালো করে অবশ্যই ভুনে নিতে হবে। আর একটু কালো কালো কালার আসতে শুরু করলেই মশলাটা থেকে তখনই কিন্তু চিকেনগুলোকে এখানে দিয়ে দিতে হবে। আর চিকেনগুলোকে দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আমার হাঁড়িটা যেহেতু সিলভারের হাঁড়ি, তাই একটু রান্না করা ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, যেহেতু সিলভারের হাঁড়িতে কিন্তু খুব দ্রুতই নিচে থেকে ধরে যায়, মানে লেগে যায়। তাই নাড়াচাড়ার উপরে রেখেই আমাকে রান্নাটা করতে হয়েছে। তো নাড়াচাড়া করে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, আর সাথে হাফ কাপ পানি দিয়েছিলাম। তো হাফ কাপ পানি দেওয়ার কারণে চিকেনটা কিন্তু একদম অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর পানিটা কেন দিয়েছিলাম সেটা পরে বলছি। এই পানিটা দেওয়ার কারণেও কিন্তু এই তান্দুরি চিকেনের রাইসের ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমার চিকেনটা সম্পূর্ণ রান্না করা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা মশলা সহ পানি আমি তুলে নিচ্ছি। এই পানিটা আমি চিকেনের লাস্টে ব্যবহার করব, মানে রাইসের উপরে ব্যবহার করব, এতে করে রাইসটা অনেক বেশি মজার হবে। এবার উপর থেকে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার যে পরিমাণ রাইস আমি রান্না করেছি তার অর্ধেকটা রাইস এখানে দিব আর বাকি অর্ধেকটা পরে দিব। যেহেতু আমার রাইসের পরিমাণটা একটু বেশি তাই দুইটা লেয়ার তৈরি করব। তো রাইসটাকে প্রথমে দিয়ে আমি কিছু পেঁয়াজ ব্রেস্তা উপরে দিয়ে দিচ্ছি, আর তার উপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি আর ধনে পাতা কুচি। আর অবশ্যই কিন্তু ধনে পাতা এবং পুদিনা পাতা কুচিটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু তান্দুরির যে অরিজিনাল ফ্লেভারটা আপনি পাবেন না। তারপরে বাকি রাইসটা উপরে দিয়ে আমি আবারও খুব ভালো করে সমান করে দিয়ে এখন যে মশলাটা আমি তুলে রেখেছিলাম চিকেন থেকে, সেই মশলাটাকে উপরে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব একটু ফুড কালার, এতে করে কিন্তু দুই রকমের কালার আসবে আমার রাইসটা থেকে, দেখতেও ভালো লাগবে আর রাইসের ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খাবার সময় খুবই মজা লাগবে। যদি এভাবে রাইসের উপরে মশলা না দিয়ে রান্না করে থাকেন, ট্রাই করবেন, ভালো লাগবে। এবার বাকি পেঁয়াজ ব্রেস্তাটা উপরে দিয়ে আবারও কিছু পুদিনা পাতা আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য দমে দিয়ে দিব। যেহেতু সব কিছুই রান্না করা তাই অতিরিক্ত সময় লাগবে না। তো উপরে আমি একটা শিল দিয়ে রেখেছিলাম যাতে করে অতিরিক্ত ভাপটা বাইরে না আসতে পারে। তো আপনাদের রাইসটা অনুপাতে এখানে কিন্তু 20 মিনিট বা 30 মিনিট সময় লাগবে। তো আমার 20 মিনিটেই কিন্তু রাইসটা সম্পূর্ণ রান্না করা হয়ে গিয়েছিল। তো আমি 20 মিনিট পরেই ঢাকনা খুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ এর ভিতর থেকে এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, আর রাইসটাও একদম ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কীরকম ঝরঝরে হয়েছে আর লোভনীয়। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকে বেশি মজা হয়েছিল। আর এবার রাইসটাকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা। যদি আমি হ্যাপি নিউ ইয়ারের দিন সকালে করেছিলাম, অত বেশি করে লাস্ট ফিনিশিংটা করতে পারিনি, তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আপনাদের কেমন লাগবে। তো এটাই হচ্ছে তান্দুরি চিকেন বিরিয়ানির ফাইনাল লুকটা। আর মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়।
কেমন লেগেছে তান্দুরি বিরিয়ানি রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।